আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই দিনে একটা ওয়েবসাইট বা অ্যাপের UI ডিজাইন করতে বসলে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়। লেআউট, কালার, ফন্ট সব ঠিক করতেই সময় প্রায় শেষ হয়ে যায়। কিন্তু যদি কয়েক সেকেন্ডের মধ্যেই একটা কমপ্লিট UI ডিজাইন করা আমি আপনাদেরকে দেখাই, তাহলে কেমন হয়? আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো Pixso AI ব্যবহার করে কিভাবে খুব সহজে ওয়েবসাইট বা অ্যাপের কমপ্লিট UI ডিজাইন করা যায়। Pixso হলো একটি all in one UI UX design tool. Website, mobile app সব ধরনের ইন্টারফেস ডিজাইনের জন্যই এটা বানানো হয়েছে। এখানে আপনি UI design, team collaboration, AI power design সহ সব এক জায়গায় পাবেন। আপনি যদি আগে ফিগমা বা অ্যাডোবি XD ব্যবহার করে থাকেন, তাহলে Pixso ব্যবহার করতে গিয়ে আপনাকে নতুন করে কোনো কিছু শিখতে হবে না। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা গুগলে গিয়ে সার্চ করুন Pixso লিখে। প্রথমে যে ওয়েবসাইটটি খুলবে সেই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করুন। ওয়েবসাইট ওপেন হলে গেট ফ্রি অ্যাকাউন্ট এ বাটনে ক্লিক করুন। এরপর আপনার ব্রাউজারে যেই ইমেইল দিয়ে লগ ইন করা আছে সেই ইমেইল দিয়ে আপনি এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেলুন। এরপর লগ ইন উইথ গুগল দিয়ে আপনার জিমেইল ব্যবহার করে লগ ইন করুন। লগ ইন শেষ হলেই আপনি পিক্সোর মেইন ওয়ার্কস্পেসে ঢুকে যাবেন। এটাই তাদের মূল ড্যাশবোর্ড। উপরের টপ বার থেকে আপনি নতুন ডিজাইন ফাইল বা হোয়াইট বোর্ড তৈরি করতে পারবেন। বাম পাশে সাইড বার, এখান থেকে আপনার সব প্রজেক্ট সুন্দরভাবে ম্যানেজ হবে। আনলিমিটেড প্রজেক্ট এখানে আপনি তৈরি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, Pixso AI। এখানে আপনাকে শুধু লিখতে হবে আপনি কি বানাতে চান, এটুকুই। লগ ইন করলেই আপনি ফ্রিতে মোট 100টি AI credit পাবেন। এই ক্রেডিট ব্যবহার করে আপনি Gemini 3 Pro ব্যবহার করে HTML বা রিয়্যাক্ট বেসড UI generate করতে পারবেন। আপনি এখানে আপনার রিকোয়ারমেন্টস অনুযায়ী একটি প্রম্পট দিবেন এবং সেই অনুযায়ী আপনাকে একটি UI ডিজাইন করে দিবে তারা। ধরুন আপনি এখানে লিখলেন, একটি মডার্ন সার্ভিস ল্যান্ডিং পেজ তৈরি করুন যেখানে হিরো সেকশন, প্রাইজিং সেকশন এবং কল টু অ্যাকশন থাকবে।
এন্টার বাটনে চাপ দিতেই কয়েক সেকেন্ডের মধ্যে পিক্সো একটি ক্লিন ও রিফাইন্ড লেআউট তৈরি করে দেবে। এই ফিচারটি website, landing page, mobile app কিংবা প্রোডাক্ট ড্যাশবোর্ড তৈরির জন্য দারুণ কার্যকর। সবচেয়ে ভালো ব্যাপার হলো, এআই দিয়ে ডিজাইন তৈরি হওয়ার পরও আপনি পুরো ডিজাইনটি নিজের মতো করে এডিট করতে পারবেন। টেক্সট পরিবর্তন, কালার অ্যাডজাস্ট, লেআউট কাস্টমাইজ সব কিছুই একদম সাধারণ ইউআই ফাইলের মতো করেই করতে পারবেন। এই কারণেই পিক্সো বিগিনার এবং প্রফেশনাল দুজনের জন্যই খুব উপযোগী একটি টুল। পিক্সোতে আপনি ফিগমা কিংবা জনপ্রিয় ডিজাইন টুল থেকে ফাইল ইম্পোর্ট করতে পারবেন। এর ফলে আগের কাজগুলো সহজেই এখানে নিয়ে এসে কন্টিনিউ করা যাবে। পিক্সোর বিভিন্ন ধরনের প্রাইসিং প্ল্যান রয়েছে, ইন্ডিভিজুয়াল, টিম, এমনকি এন্টারপ্রাইজ লেভেল পর্যন্ত, এবং তাদের আকর্ষণীয় একটি লাইফ টাইম প্ল্যান রয়েছে যেটা খুবই সস্তা অন্যান্য ডিজাইন টুলের চেয়ে। আপনি চাইলে ফ্রি প্ল্যান দিয়েই শুরু করতে পারেন আর প্রয়োজন অনুযায়ী পরে আপগ্রেড করতে পারবেন। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই Pixso AI ব্যবহার করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং সামনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।